হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর এখন তো বেশ মাঝে মাঝে বৃষ্টি আসছে, আর এই সন্ধ্যেবেলা বৃষ্টির দিনে খুব ভালো কিছু খেতে ইচ্ছা করছিল, আর দোকানেও যেতে ইচ্ছে করছে না যে চপ টপ কিনে নিয়ে আসি, তাই বাড়িতেই একটা চটজলদি রেসিপি বানিয়ে ফেলছি আর তোমাদের সাথেও শেয়ার করি। এই রেসিপিটার নাম হচ্ছে পেঁয়াজ পোস্ত, আর এটা আমরা মুড়ি দিয়ে খাবো। আমরা ভাতের সাথে তো পেঁয়াজ পোস্ত খাই, এটা একটু অন্য রকমের পেঁয়াজ পোস্ত যেটার সাথে মুড়ি খেতে দারুণ লাগে। আর এরকম ভাবে আমি পেঁয়াজ প্রথমে কিন্তু কেটে নিয়েছি। এই দেখো পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা একটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটু আদা গ্রেট করে নিয়েছি। এবার কড়াতে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর সর্ষের তেলটা যখন গরম হলো তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা যেগুলো আর কি সব কুটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো। আর এটা বানানো কিন্তু খুবই ইজি আর খেতেও কিন্তু দারুণ লাগে। এরপর কিন্তু পরিমাণ মতো একটু নুন দিতে হবে, যেটা কিন্তু আমার ভিডিওটা করা হয়নি। এইভাবেই শুধু ভাজতে হবে। এরপর যখন পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে যাবে, মানে একটু লাল লাল হয়ে যাবে, দেখলেই তোমরা বুঝতে পারবে, তো তখন কিন্তু আমি এক মুঠো একটু পোস্ত এর মধ্যে দিয়ে দেবো। আর পোস্তটা দিয়ে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে পোস্তগুলো পুড়ে যাবে। তাই পেঁয়াজটা যখন অনেকটাই ভাজা হয়ে যাবে তখন আমাদের দিতে হবে। আর পোস্তটা দেওয়ার পর কিন্তু সামান্য একটু ভেজে নিতে হবে। সামান্য ভেজে নিয়েছি। এই যে আমাদের কিন্তু পেঁয়াজ পোস্ত পুরো রেডি। আর বোনকে মুড়িতে এরকম ভাবে তুলে দিলাম পেঁয়াজ পোস্ত। এটা খেতে কিন্তু দারুণ হয়, তোমরা চাইলে কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। ওর যেহেতু মুড়ি ভাজাটা ওর পছন্দ নয় তাই ওকে দিলাম। আর আমি কিন্তু আমার মুড়ি ভাজাটাই খেতে ভালো লাগে, তাই ওই পেঁয়াজ পোস্তর সঙ্গে মুড়ি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, এতে খেতে কিন্তু টেস্টি হয়।
তো পেঁয়াজ পোস্ত খেতে ভালোবাসে, খুন্তিতে যেটুকু লেগেছে সব নিয়ে নিচ্ছে। কেমন লাগছে?
খুব ভালো, বেশ অন্যরকম টেস্ট মুড়ি।